আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে একটি ল্যান্সার গাড়ি নিয়ে আসছি দেখানোর জন্য। দুই হাজার সতেরো মডেল, দুই হাজার আঠারো সালের রেজিস্ট্রেশন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গেটআপের একটি গাড়ি, নিউ শেপের গাড়ি। আমি যদি ফ্রন্ট সাইড থেকে শুরু করি, আমি যদি ফ্রন্ট সাইডের বিউটি দেখাই, আমি যদি গ্রিলটি দেখাই, একদম অরিজিনাল গেটআপের আর নিউ শেপের হওয়াতে অনেক বড় একটি গ্রিল পাচ্ছেন, স্মার্ট একটি লুকিং। আমি যদি হেডলাইট দেখাই, প্রজেকশন হেডলাইট, ডে লাইটের অপশন পেয়ে যাচ্ছি শুধুমাত্র নিউ শেপ হওয়াতে, ফগ লাইটের অপশন রয়েছে। আমি ডান সাইডের ফুল ক্রসিং ভিউটা যদি দেখাই, প্রত্যেকটা পার্ট একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গেটআপে পেয়ে যাচ্ছেন। আমি যদি টায়ারের কন্ডিশন দেখাই, চারটি টায়ারই একদম ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন। সামনের গ্লাস, সাইডের গ্লাস, পেছনের গ্লাস একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে। আমি যদি ভিতরের ইন্টেরিয়র দেখাই, ব্ল্যাক কালারের ইন্টেরিয়র, চকচকে ফ্রেশ ড্যাশবোর্ড, Android প্লেয়ার লাগানো রয়েছে, ব্যাক ক্যামেরা রয়েছে। আমি যদি দরজার প্যাড দেখাই, প্রত্যেকটি প্যাড একদম অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন গাড়িটিতে। আমি যদি টায়ারের অপশন আরেকটা বার দেখিয়ে রাখি, চারটি টায়ারই একদম ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন। আমি যদি ব্যাক সাইডের স্মার্ট বিউটি দেখিয়ে রাখি, ব্যাকলাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন, এলইডি বাল্বের অপশন রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, প্রত্যেকটি পার্ট একদম অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন। পিছনের গ্লাস একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থাতে রয়েছে। আমি যদি পিছনটা দেখিয়ে রাখি, অরিজিনাল তেলে চালিত, হিউজ পরিমাণ স্পেস পাবেন। প্রত্যেকটা বাস যদি দেখিয়ে রাখি, দেখেন একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে, কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমি যদি এই সাইডের বিউটি আরেকটি বার দেখিয়ে রাখি, কোনো স্ক্র্যাচ নাই, একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে। আমি যদি ভিতরটা আরেকটি বার দেখিয়ে রাখি, হ্যান্ড রেস্টের ব্যবহার রয়েছে, লেদার সিট কভার লাগানো রয়েছে। আমি যদি ফ্রন্টের বিউটি আরেকটি বার দেখিয়ে রাখি, একদম অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন, কালারটা অনেক সুন্দর। আমি যদি ইঞ্জিন রুমটা আরেকটা বার একটিবার দেখিয়ে রাখি, একদম চকচকে ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটি বাস একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে। আমি যদি মার্সেলটা দেখাই, একদম অরিজিনাল কালারটা রয়েছে। বনারটা যদি দেখাই, একদম প্রত্যেকটা বাস একদম ভালো রয়েছে।
আমি দেখাচ্ছিলাম হচ্ছে দুই হাজার সতেরো মডেল দুই হাজার আঠারো সালের নিউ শেপের ল্যান্সার গাড়ি, অরিজিনাল তেলে চালিত। আর এই গাড়িটির অরিজিনাল গেট আপে পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে সুপার কার বিডি, আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুইশো সাতান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কু বিস্কিট ফ্যাক্টরির পেছনের গেটের সাথে আমাদের শোরুমটি অবস্থিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।